প্রিয় বন্ধুরা, অনেকে জানতে চাচ্ছে যে ফেসবুকে পেজ নাকি প্রোফাইল নিয়ে কাজ করবেন, কোনটা নিয়ে কাজ করলে তাড়াতাড়ি আপনারা সাকসেস পাবেন, তাড়াতাড়ি আপনারা ফেসবুক থেকে টাকা আর্নিং করতে পারবেন। এই কথাটা কিন্তু অনেকজনে জানতে চাচ্ছে ভাই, অনেকজনে নক দিয়ে জানতে চাচ্ছে। আমি তাদেরকে ভাই, আমি আপনাদের একটা কথাই বলবো ভাই, পেজের প্রথমে আপনারা লক্ষ্য করবেন যে পেজের ফ্যাসিলিটি কি আর প্রোফাইলের ফ্যাসিলিটি কি। প্রথমে কিন্তু আপনাদের ভাই সেই জিনিসটা ভালো করে লক্ষ্য রাখা দরকার যে ফ্যাসিলিটি, প্রথমে কিন্তু আপনার ফ্যাসিলিটি দেখবেন। আপনারা যদি ভাই পেজের ফ্যাসিলিটি দেখেন, একটা যদি পেজ ক্রিয়েট করেন সেখানে কিন্তু 0 ফলোয়ার থেকে আপনাদের স্টার্ট করা লাগবে ভাই। আমি আবারও বলছি, একটা পেজ যদি আপনারা ক্রিয়েট করেন সেখানে কিন্তু 0 ফলোয়ার থেকে আপনাদের কাজ করা লাগবে ভাই। 0 0 থেকে স্টার্ট করে 1 2 3 4 এভাবে আস্তে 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 আপনাদের পেজটা 1 লাখ বা 2 লাখ বা 1 মিলিয়ন ফলোয়ার হবে। এটা কিন্তু পেজের ক্ষেত্রে, মূলত ফলোয়ার্সের ক্ষেত্রে পেজটা হলো 0 ফলোয়ার। আর আপনারা যদি একটা প্রোফাইল নিয়ে কাজ করেন ভাই, সেখানে কিন্তু আপনারা 5000 ফলোয়ার এক্সট্রা বোনাস পেয়ে যাচ্ছেন বন্ধুরা। প্রোফাইল নিয়ে কাজ করলে 5000 ফলোয়ার কিন্তু অটোমেটিকলি পেয়ে যাবেন, কারণ 5000 ফলোয়ার করতে আপনাদের কোনো মেহনত করা লাগবে না বন্ধুরা। 5000 ফলোয়ার আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর পেজের ক্ষেত্রে সেটা 0 থেকে আপনাদের স্টার্ট করা লাগবে। আর 2 নম্বর হলো monetaization সেকশনের কথা বলি, পেজ অ্যান্ড প্রোফাইল। প্রথম পেজের monetaization সেকশনের কথা বলি। পেজের এবং প্রোফাইলের monetaization সেকশন ভাই সেম, পেজের যেরকম ফ্যাসিলিটি প্রোফাইলেরও সেরকম ফ্যাসিলিটি। monetaization এর ক্ষেত্রে ভাই বর্তমান কিন্তু monetaization অনেক পরিবর্তন হয়েছে, আপনারা অনেকে জানেন যে বর্তমান যে পরিবর্তন হয় সেটা হলো ভাই এখন কিন্তু কাউকে আর অ্যাডস অন রিল দিচ্ছে না, এখন কিন্তু কাউকে আর ইনস্টিম্যাট দিচ্ছে না, এখন কাউকে আর বোনাস সেটআপ দিচ্ছে না। এখন যদি একটা সেটআপ দিবে সেটা হলো কন্টেন্ট monetaization সেটআপ, এই একটা সেটআপই দিবে কিন্তু এর বেশি আপনাদের সেটআপ দিবে না, শুধু কন্টেন্ট monetaization সেটআপটা দিবে আপনাদের। পেজের ক্ষেত্রেও সেম, প্রোফাইলের ক্ষেত্রেও সেম, একটা টুলস পাবেন কন্টেন্ট monetaization. সুতরাং ভাই monetaization দিক দিকে কিন্তু same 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 to same, page profile same to same. এখন আমি বলি ভাই, আপনারা যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয় থাকেন তাহলে ভাই পেজ নিয়ে স্টার্ট করবেন নাকি প্রোফাইল নিয়ে স্টার্ট করবেন? দেখুন ভাই, আপনারা যদি নতুন হয় থাকেন তাহলে কিন্তু প্রোফাইলটা বেস্ট হয়। কেন ভাই? প্রোফাইল আপনার 5000 ফলোয়ার এক্সট্রা পেয়ে যাচ্ছেন। আর যদি আপনাদের মধ্যে যে শক্তি, প্রাণশক্তি থাকে, ধৈর্য শক্তি থাকে তাহলে পেজ নিয়ে কাজ করুন। আর যদি আপনাদের ধৈর্য শক্তি না থাকে তাহলে প্রোফাইল নিয়ে কাজ করতে পারেন ভাই। আর প্রোফাইলে একটা অসুবিধা কি জানেন? সেটা হলো ভাই প্রোফাইলের ফ্রেন্ডগুলো আপনাদের পারিপার্শ্বিক হয় ভাই, আপনাদের এলাকার সব বন্ধু বান্ধবীরা হয় সবাই, হ্যাঁ। আর আপনারা জানেন ভাই, আপনারা যখনই অনলাইনে কাজ করবেন না, বন্ধু বান্ধবীরা আপনার এলাকার লোক কেউ আপনাকে সাপোর্ট করবে না। এটা কিন্তু প্রথমে মাথায় রাখতে হবে ভাই, এলাকার কেউ আপনাকে সাপোর্ট করবে না। আপনারা যদি ভাই একটা প্রোফাইল নিয়ে কাজ করেন, সেখানে কিন্তু আপনার যে 5000 ফলোয়ার থাকবে সেখানকার 90% আপনাদের বন্ধু বান্ধবীরা থাকবে ভাই। এরা কিন্তু কেউ আপনাকে সাপোর্ট করবে না, কেউ আপনাদের ভিডিওতে লাইক কমেন্ট করবে না। এটা হলো প্রোফাইলের সমস্যা ভাই। আপনি যে প্রোফাইল 5000 ফলোয়ার নিয়ে লাভ নাই, আপনার ভিডিওতে রিয়াক্ট পড়বে না ভাই। আর যদি আপনার পেজ নিয়ে কাজ করেন, যে যদি 100 ফলোয়ার হয়, ধীরে ধীরে গুটি গুটি একটা দুটো করে ফলোয়ার করে, সেগুলো ভাই বাইরের ফলোয়ার ভাই, হতে পারে সেগুলো আপনার এলাকার ফলোয়ার না, সেগুলো বাংলাদেশি ফলোয়ার, সেগুলো কলকাতার ফলোয়ার, সেগুলো ভাই বাইরের ফলোয়ার হয় সবাই। আর বাইরের ফলোয়ার হওয়ার একটাই সুবিধা ভাই, তারা আপনাকে চেনে না ভাই, তারা আপনাকে জানে না, তারা কিন্তু আপনাদের ভিডিওতে রিয়াক্ট দিবে ভাই, তারা আপনাদের ভিডিওর মধ্যে কমেন্ট করবে, তারা আপনাদের ভিডিওর মধ্যে লাইক করবে ভাই, তারা আপনাদের ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট বাড়িয়ে দিবে। আর প্রোফাইলে 5000 ফলোয়ার কিন্তু ভাই সব বন্ধু বান্ধবীরা কেউ আপনাকে রিয়াক্ট দিবে না। এটা কিন্তু একটা প্রোফাইল এবং পেজের মধ্যে পার্থক্যটা, হ্যাঁ। আর বাকি monetaization এর ক্ষেত্রে কিন্তু সেম ভাই। তবে ভাই আমার মতে কি হয় জানেন, আপনার যদি আপনার মনের মধ্যে যে ধৈর্য শক্তি থাকে, যদি আপনারা ফেসবুকে লেগে থাকতে পারেন তাহলে পেজ নিয়ে কাজ করতে পারেন ভাই। কারণ পেজটা জিরো থেকে স্টার্ট হলেও কিন্তু ভাই এর যে ফলোয়ারগুলো থাকে ভাই সেগুলো জেনুইন থাকে, সেগুলো আপনার বন্ধু বান্ধবীর মধ্যে কেউ থাকে না ভাই, সেগুলো বাইরের ফলোয়ার থাকে, সেগুলো কিন্তু সবাই আপনার ভিডিওর মধ্যে রিয়েক্ট দেওয়ার চেষ্টা করে। আর যদি আপনারা বলেন আপনাদের মধ্যে যে ধৈর্য শক্তি না থাকে তাহলে আপনার প্রোফাইল নিয়ে কাজ করতে পারেন, কারণ প্রোফাইলে 5000 ফলোয়ার ফ্রিতে পেয়ে যাচ্ছেন, 5000 ফ্রেন্ডগুলো ফলোয়ার হয়ে যাচ্ছে, 5000 ফলোয়ার ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এটাই হলো ভাই পার্থক্য, আদার্স কোনো পার্থক্য নেই। তো আপনারা চাইলে যে কোনোটা নিয়ে কাজ করতে পারেন ভাই। monetaization সেকশনে তো সেম টু সেম, কোনো আদল বদল নাই। পেজেরও যে মনিটাইজ যেরকম সুবিধা, প্রোফাইলেরও সেরকম সুবিধা। তো এখন আপনাদেরকে ডিসাইড করা লাগবে যে আপনারা কি নিয়ে কাজ করবেন, পেজ নিয়ে কাজ করবেন নাকি প্রোফাইল নিয়ে কাজ করবেন, সেটা কিন্তু ভাই আপনাদেরকে ডিসাইড করতে হবে ভাই, সেটা আমি ডিসাইড করে দিলে হবে না, সেটা আপনাদেরকে ডিসাইড করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। একটা কথা বলি ভাই, আপনারা যদি নতুন হয়ে থাকেন ভাই, দেখুন আমি কিন্তু ইউটিউবে ফেসবুকে আমার 3-4টা পেজ আছে ভাই, সেখান থেকে প্রতি মাসে আমি income করছি, কিন্তু প্রতি মাসে ভালো income করছি, চলছে মোটামুটি ভাই, চলে যাচ্ছে, ভালো income করছি। আর আপনাদের ভাই আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট কিন্তু সবার খুবই দরকার, হ্যাঁ। আর দেখুন ভাই আমার এই চ্যানেলটার মধ্যে আপনারা A to Z details earning বিষয়ে, ফেসবুক বিষয়ে ভাই এভরিথিং আপনারা জানতে পারবেন ভাই, সব বিষয়ে জানতে পারবেন, আশা করি বুঝতে পেরেছেন। ঠিক আছে ভাই, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা ফেসবুক থেকে income করুন, এটাই সর্বদাই মনে প্রাণে চাই ভাই। ভালো থাকবেন সবাই।